ঝিঝি পোকা গান ধরেছে ব্যাঙের নাকি বিয়ে, বোয়াল মাছের দল এসেছে দাওয়াত পত্র নিয়ে। ঝিঝি পোকা গান ধরেছে ব্যাঙের নাকি বিয়ে, বোয়াল মাছের দল এসেছে দাওয়াত পত্র নিয়ে। বউ সাজাবে পাশের জলার পানকড়ির মেয়ে, ঠিক হয়েছে ক্যামেরাম্যান জাম গাছের টিয়ে। বউ সাজাবে পাশের জলার পানকড়ির মেয়ে, ঠিক হয়েছে ক্যামেরাম্যান জাম গাছের টিয়ে। মাছরাঙা তাই মনের সুখে সাজলো মেকআপ দিয়ে, সবাই যে ভাই আমন্ত্রিত আজকে ব্যাঙের বিয়ে। সবাই যে ভাই আমন্ত্রিত আজকে ব্যাঙের বিয়ে। ঝিঝি পোকা গান ধরেছে ব্যাঙের নাকি বিয়ে, বোয়াল মাছের দল এসেছে দাওয়াত পত্র নিয়ে। ঝিঝি পোকা গান ধরেছে ব্যাঙের নাকি বিয়ে, বোয়াল মাছের দল এসেছে দাওয়াত পত্র নিয়ে।